আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো ময়দা দিয়ে মিষ্টি। এই জন্য আমি এখানে প্রায় পৌনে এক কাপের মতো ছানা নিয়ে নিয়েছি। ছানাটা আমি আগে করে রেখেছিলাম। ছানাটা নিয়ে ছানাটা ছানাটা একটু ভালো মতো হাত দিয়ে মেখে নিব, যাতে এর কোনো দলা না থাকে, দলাগুলো সমস্ত ভেঙে যায়। তারপরে এই ছানার সাথে আমি দিয়ে দিব দুই চা চামচ চিনি। চিনি দিয়ে ভালো মতো আবার মেখে নেব। চিনি আমি এর আগে এক চামচ দিয়েছিলাম, ওটা ভিডিও করি নাই, তারপরে আরেক চামচ দিয়েছি। তারপর হাত দিয়ে ভালো মতো মেখে নেব। এখানে দিয়ে দিলাম আমি এক কাপ ময়দা, আর দিয়ে দিলাম আমি এক চামচের অর্ধেক বেকিং সোডা, বেকিং পাউডার না, বেকিং সোডা। আর দিলাম দুই চা চামচ বাটার। দিয়ে ভালো মতো সবগুলো মেখে নেওয়ার পরে আগে থেকে জাল দেওয়া গরুর দুধ দিয়ে এক কাপ লাগেনি, এক কাপ থেকে অর্ধেক লেগেছে। ডোটা আমি তৈরি করে রেখেছি নিয়েছি। তারপরে হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। নিয়ে দুই হাতে ডলে ডলে একটু লম্বা লম্বা করে মিষ্টি শেপ দিয়ে নিব। এই যে আমার তৈরি হয়ে গেল সবগুলো মিষ্টি। তারপরে চুলায় একটা প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা সামান্য গরম অবস্থায় মিষ্টি দিয়ে দিব। নাড়াচাড়া করার দরকার নেই, খুন্তি দিয়ে এমনিতে পাতিলটা একটু দুলিয়ে দিতে হবে, না হলে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। তারপরে চুলার আঁচ সামান্য একটু বাড়িয়ে দিয়েছি। যখন মিষ্টিগুলো ফুলে তেলের উপরে উঠে গিয়েছে তখন তারপরে এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে একটা প্যানে আমি দিয়ে দিব এক কাপ চিনি। এক কাপ চিনির সাথে দিব চার কাপ পানি, আর তিনটা দুই তিনটা এলাচ দিয়ে দিব। দুটা এলাচ দিয়ে পানিটা ফুটানো একবার ফুটা ফুটানো পর্যন্ত অপেক্ষা করব। যখন পানিটা এরকম শিরাটা এরকম ফুটে উঠবে তখন মিষ্টিগুলো দিয়ে দিব। শিরাটা অনেক গরম আর মিষ্টিটা কুসুম গরম অবস্থায় আছে, এই অবস্থায় মিষ্টিগুলো দিতে হবে। গরম শিরায় গরম মিষ্টি দেওয়া যাবে না। দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব আমি বারো মিনিটের জন্য। দশ বারো মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি আমি মিষ্টিগুলো সুন্দর ফুলে গিয়েছে।
বারো মিনিট পর দেখাচ্ছি আপনাদেরকে। তারপরে চুলাটা আমি বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে আমি এটা রেস্টে রাখবো। কমপক্ষে দুই ঘন্টা রাখতে হবে। আমি তিন ঘন্টা রেখেছিলাম। ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের তাহলে একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজে ফলো দিয়ে রাখবেন। ঢাকনা দিয়ে ঢেকে তিন ঘন্টা পর আপনাদেরকে দেখাচ্ছি মিষ্টিগুলো অনেক সুন্দর নরম হয়ে গিয়েছে। আমি উপরে একটু গুঁড়া দুধ ছিটিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই যে অনেক সুন্দর হয়েছে।